আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুধী দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে মক্কা নগরীতে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মক্কা নগরীতে বৃষ্টি হচ্ছে এবং আবহাওয়া খুবই সুন্দর। পুরা বাংলাদেশ যখন তীব্র গরমে অতিষ্ঠ, ঠিক তখন এই মরুভূমির দেশ, পাথরের দেশ, পাহাড়ের দেশ, এই গরমের দেশে পবিত্র নগরী মক্কায় প্রতিনিয়তই বৃষ্টি হচ্ছে এবং বেশ সুন্দর এবং স্বাভাবিক আবহাওয়া। আল্লাহর মেহমানগণ যারা ওমরা যাত্রী রয়েছেন, ওনারা বেশ স্বাচ্ছন্দ্যে এখানে ইবাদত বন্দিগি করতেছেন। খুবই সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। এবং যেহেতু হজ সামনে আসন্ন, সেই উপলক্ষে মক্কার হোটেল থেকে শুরু করে মক্কা মদিনার যাবতীয় ব্যবস্থাপনা নতুনভাবে প্রস্তুতি নিচ্ছে হজ যাত্রীদেরকে স্বাগতম জানানোর জন্য। যারা এবছর হজে আসবেন তাদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা সবাইকে হজ্জে মাবরুর নসিব করেন। এবং যারা হজে আসতে পারতেছেন না, হজ পরবর্তী সময় ওমরার নিয়ত করতেছেন, তাদের প্রতি আহ্বান থাকবে, আমাদের হজ পরবর্তী ওমরার বিশেষ কাফেলা রয়েছে। অল্প খরচে সুন্দরভাবে অভিজ্ঞ মোয়াল্লেম দ্বারা আপনারা যদি ওমরা আদায় করতে চান তাহলে ইনশাআল্লাহ ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। হজ শেষ হওয়ার পরপরই ওমরার ফ্লাইট শুরু হলেই আমরা ওমরার গ্রুপ নিয়ে ইনশাআল্লাহ মক্কায় আসব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বারবার মক্কা মদিনা আসার তৌফিক দান করেন, আমিন।